চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে দুটো প্রসঙ্গে ব্রেকিং খবর দিতে চাই। একটি, ভারতের কাশ্মীর পরিস্থিতি এখন কোন দিকে, অন্যদিকে গাজাতে বিশেষ কিছু সুসংবাদ পাওয়া গেছে। প্রথমেই আমি ভারত প্রসঙ্গ দিয়ে শুরু করতে চাই। নরেন্দ্র মোদী সৌদি আরব যখন সফর করছিলেন তখন ভারতের কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে এবং প্রায় অর্ধশতের মতো হতাহত হয়েছে। আর যারা আক্রমণটি করেছে তারা কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি গ্রুপ। তারা ভারতের যে অঞ্চলটি, মানে পেহেলগাঁও যে অঞ্চলটি পর্যটকের ঠাসা ছিল, সে অঞ্চলে অস্ত্রসহ প্রবেশ করে এবং তাদের গায়ে পুলিশের পোশাক ছিল। মানে ভারতের কয়েকটি গণমাধ্যমে দাবিটি করছে, সেই দাবির আলোকে বলছি। তো সেখানে তারা নিজেকে পুলিশ পরিচয় দিয়ে প্রবেশ করে। এরপর তারা সেখানকার পর্যটকদের কালেমা পড়তে বলে। যারা কালেমা পড়তে পারে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা পড়তে পারে না তাদেরকে টার্গেট করে গুলি চালানো হয়। এ সময় ভারতের গণমাধ্যমগুলো আরও বলে যে সেই কাশ্মীর রেজিস্ট্যান্সের সন্ত্রাসীরা, তারা বলছে সন্ত্রাসী, আমি এখনো সন্ত্রাসী বলছি না, এটা আমার অভিব্যক্তি নয়, তারা বলছে যে এই পর্যটকদের যারা আসছিলেন সেখানে তাদেরকে কালেমার পাশাপাশি তাদের কাপড় খুলে তারা মুসলিম কি অমুসলিম সেই বিষয়টিও শনাক্ত করা হয়। এই বিষয়টি কতটুকু সত্য জানি না, তবে এই বিষয়টি দিয়ে প্রমাণ করতে চাইছে ভারত এটি কোনো ইসলামী জঙ্গিরা করেছে, যেহেতু কাশ্মীর রেজিস্ট্যান্স এই হত্যাকাণ্ড বা হামলার দায় স্বীকার করেছে। এখন কয়েকটা প্রশ্ন উঠে, কাশ্মীরের বিশেষ আইনের মাধ্যমে বা কাশ্মীরের যে বিশেষ স্বায়ত্তশাসন ছিল এটিকে নরেন্দ্র মোদী সরকার তুলে নেওয়ার পর এখানে প্রচুর সংখ্যক ভিন্ন হিন্দুরা কাশ্মীরে জোরপূর্বক অবস্থান করে এবং তারা কাশ্মীরের ভূমিতে বসবাস শুরু করে। এদের বিরুদ্ধে যারা প্রকৃত মালিক কাশ্মীর, সেসব বাসিন্দাদের ক্ষোভ রয়েছে অনেকদিন ধরে। অর্থাৎ নরেন্দ্র মোদী চাইছেন এই কাশ্মীরটা দখলে নিতে, তাই তারা বিশেষ আইনের মাধ্যমে স্বায়ত্তশাসন বাতিল করে কাশ্মীরের যারা নিজস্ব মালিক, ঠিক প্যালেস্টাইনের মতো, প্যালেস্টাইনের নিজস্ব মালিক যারা ছিলেন সেখানে একসময় হুট করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইহুদিরা এসে আশ্রয় নেন, দয়া ভিক্ষা চান। এরপর তারা আজকে পুরো ফিলিস্তিন, ইসরায়েল, গাজার প্রকৃত মালিক সেজে যান এবং মুসলমানদের এখন তারা নির্মমভাবে হত্যা করছেন। ঠিক একইভাবে কাশ্মীরের অবস্থা বা পরিণতি একই দিকে যাচ্ছে। তো বলছেন যে ঠিক এই কারণে কেউ সংক্ষুব্ধ হয়ে এ হামলা বা আক্রমণের ঘটনা ঘটিয়ে থাকতে পারে। তো নরেন্দ্র মোদী যাওয়ার সময় তারা পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেছিলেন। অর্থাৎ নরেন্দ্র মোদী ভারত থেকে যখন সৌদি আরবে যান, রিয়াদে পৌঁছান, তখন পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে যান। কিন্তু এই হামলার ঘটনার পর দ্রুত তার সফর সংক্ষিপ্ত করে নরেন্দ্র মোদী আবার দেশে ফেরত আসেন, কিন্তু পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেননি। যাওয়ার সময় এয়ার India ওয়ান বিমানটি সরাসরি পাকিস্তানের উপর দিয়ে যায়, কিন্তু ফেরার পর ট্রিপল সেভেন যে বিমানটি, সেই বিমানটি একদম আরব সাগরের উপর দিয়ে এবং সেই নরেন্দ্র মোদীর যে অঞ্চল, যেটাকে কি বলে যে গুজরাট, সেই গুজরাটের উপর দিয়ে এসে দিল্লিতে পৌঁছান নরেন্দ্র মোদী। এসে তিনি প্রথমেই জরুরি রাষ্ট্রের যারা নিরাপত্তা গুরুত্বপূর্ণ ব্যক্তি নিরাপত্তা দায়িত্বে আছেন তাদের সাথে বৈঠক করেন এবং এই ঘটনায় তারা প্রকাশ্যে পাকিস্তানকে ইঙ্গিত করেন। তারা বলেন এই ঘটনার পেছনে পাকিস্তান জড়িত রয়েছে। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে এই ঘটনার শোক জানানো হয় এবং বলা হয় যে যারা এই কাণ্ডটি করেছে, মানে এই হামলাটি করেছে, তাদের বিরুদ্ধে ভারত সরকার যেন মানে সঠিকভাবে তথ্য উপাত্তের মাধ্যমে বিচার করে। কিন্তু পাকিস্তানকে ভারত দায়ী করার ক্ষেত্রে তেমন কোনো প্রমাণ হাজির করতে পারেনি, যেটা বরাবরই হয় যে সবসময় তাদের দেশে কিছু ঘটলেই তারা দায়ী করে পাকিস্তানকে, আবার পাকিস্তানে কিছু ঘটলে দায়ী করে ভারতকে। ঠিক এভাবেই একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে। তবে সোশ্যাল মিডিয়াতে কাশ্মীরের পেহেলগাঁওতে যারা ছিলেন, পেহেলগাঁওয়ের সেই পর্যটকদের অনেকেই বলছেন যে পুরো কাশ্মীর জুড়ে বা পেহেলগাঁওয়ের আশপাশে প্রচুর সেনাবাহিনী ছিল, কিন্তু হামলার আগ মুহূর্তে সেখানে কোনো সেনাবাহিনীর সদস্য না সেনাবাহিনীর সদস্যরা ছিল না। কেন কেন এই হামলার রাস্তা তৈরি করে দেয়া হয়? এবং যারা আক্রমণ করে তারা পুলিশের পোশাক পরা ছিল, এই পুলিশের পোশাক তারা কোথায় পেল? এবং তারা নির্বিঘ্নে হামলা করে তারা চলে যেতে পারলো কি করে? দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই কাশ্মীর ঘিরে প্রায় ভারতের পাঁচ লক্ষের মতো সেনা সেখানে স্থায়ী অবস্থান করছে। এই পাঁচ লক্ষ সেনা কাশ্মীরের শ্রীনগর থেকে শুরু করে জম্মু টম্মু এই পুরো অঞ্চলটাকে ঘিরে রেখেছে। এই অঞ্চলে কি করে তারা এই আক্রমণ করলো, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। পাশাপাশি অজিত দোভাল এবং কি বলে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তারপর ভারতের নিরাপত্তা প্রধান, এরা প্রত্যেকেই অমিত শাহর সাথে বৈঠক করেছেন এবং অমিত শাহ কাশ্মীরে পৌঁছে অপরাধীদের দ্রুত ধরার ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে অভিযান শুরু হয়ে গেছে। এখন দেখার বিষয় যে এই অভিযানে আসলে কারা ধরা পড়ে, অথবা প্রকৃত অপরাধীরা ধরা পড়বে নাকি প্রকৃত অপরাধীরা বেঁচে যাবে। তবে নরেন্দ্র মোদীর সাথে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন টেলিফোনে, এবং এই ঘটনার কারণে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুজনেই শোক জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলেছেন আমরা ভারতের পাশে আছি।
ওই যে প্রথম ভিডিওতে বলেছিলাম যে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্প একটা বড় অস্ত্র বাণিজ্য করতে চান এবং যে ঘটনাটি সরাসরি পাকিস্তান নিন্দা করেছে আমেরিকার, যে দক্ষিণ এশিয়া একটি দেশকে এভাবে অস্ত্র দিয়ে নিরাপত্তা হুমকিতে কেন ফেলছেন ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা। তখনই আমরা সেই সময় আমরা বলেছিলাম যে নরেন্দ্র মোদীকে দিয়ে বা ভারতকে দিয়ে পাকিস্তানের উপর বড় কোনো ক্র্যাকডাউন চালাতে চায় পশ্চিমা বিশ্ব, কারণ চীনকে শায়েস্তা করা। তো শেষ পর্যন্ত সেই দিকে হাঁটছে কিনা আমেরিকা, এটি নিয়েও যথেষ্ট আলোচনার সমালোচনা চলছে। তবে কি নরেন্দ্র মোদী পশ্চিমাদের কার্ড হয়ে এই যুদ্ধে অংশ নিচ্ছেন কিনা? ইতিমধ্যে ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে ভারত সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে এবং তারা কাশ্মীর শুধু নয়, এই ঘটনায় ভারত শক্ত প্রতিক্রিয়া দিতে পারে পাকিস্তানকে, সেটা স্ট্রাইকের মতো ঘটনা হতে পারে। তাহলে একটি প্রশ্ন আসে, এতদিন পর ভারত পাকিস্তান কি আরেকটি বড় যুদ্ধের দিকে এগুচ্ছে? এবং আন্তর্জাতিক বিশ্ব সেই দিকে নজর রাখছে এবং আল জাজিরা বলি বা আরো বড় বড় গণমাধ্যম বলছে ইতিমধ্যে এই ঘটনাটি পুরো বিশ্বে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং যারাই হামলাটি করেছে এখানে নেপথ্যে ভারতের কিছু ইন্ধন ছিল, কারণ ভারতের গোয়েন্দা ব্যর্থতার কথা বলা হয়েছে। এত সেনা, পাঁচ লক্ষ সেনা যেখানে অবস্থান করছে, পাশাপাশি পুলিশ সদস্যরা থাকার পরও অস্ত্রধারীরা কি করে পুলিশের পোশাক পরে এসে পেহেলগাঁওতে আক্রমণ করে নির্বিঘ্নে চলে গেল, এই সকল বিষয়গুলো এখন নতুন করে আবার আলোচনায় আসছে। দর্শক, আসছি এবার গাজা প্রসঙ্গে। গাজাতে শেষ পর্যন্ত সুড়ঙ্গের শেষ মাথায় এতটুকু আলোর সন্ধান পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে গাজার হামাসের প্রতিনিধিরা মিশরের সাথে আলোচনা করেছে, কয়েকটি বিষয় সিদ্ধান্তে তারা পৌঁছাতে পেরেছে এবং বলা হচ্ছে এর মাধ্যমে হয়তো যুদ্ধবিরতি আসতে পারে পাঁচ থেকে সাত বছরের জন্য। গাজার প্রতিনিধিরা বলেছে স্থায়ীভাবে গাজা বা ফিলিস্তিন ছাড়তে হবে দখলদার সেনাবাহিনীকে এবং এখানে তারা আর প্রবেশ করতে পারবে না। পাশাপাশি সকল মানে ইসরায়েলের কারাগারে থাকা সকল ফিলিস্তিনি জিম্মিদের বা হ্যাঁ জিম্মিদেরই মুক্ত করতে হবে। ঠিক একইভাবে ফিলিস্তিনিদের হাতে বা হামাসের হাতে থাকা সকল দখলদার জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং গাজাকে পুনরুদ্ধার বা পুনর্বার মানে এটাকে পুনর্নির্মাণে আন্তর্জাতিক বিশ্বের সেই প্রতিষ্ঠানগুলো কাজ করবে যাদের প্রতি গাজাবাসীর আস্থা রয়েছে, সেটা নেতানিয়াহু চাপিয়ে দিতে পারবে না। পাশাপাশি এখানে এমন একটি প্রতিষ্ঠান বা এমন একটি গ্রুপ থাকবে যারা গাজার মানুষের আস্থা অর্জনে সক্ষম। যদি এই দাবিগুলো মানা হয় তাহলে শিগগিরই যুদ্ধবিরতিতে যাচ্ছে গাজা ভার্সেস দখলদার। এখন নেতানিয়াহু শেষ পর্যন্ত এই দাবিটা মানবেন কি না, এবং তিনি নতুন করে কোনো দাবি যোগ করবেন কিনা। পাশাপাশি হামাসের পক্ষ থেকে এটিও বলা হয়েছে যে তারা তখনই জিম্মিদের ছাড়বে যখন এটা স্থায়ী যুদ্ধবিরতি হবে পাঁচ থেকে সাত বছর। শুধু তাই নয় যে যুদ্ধবিরতির পর জিম্মিদের ছেড়ে দেওয়ার পর আবারও নেতানিয়াহু আক্রমণ করবে এই গত কয়েকদিনের মতো। এর আগেও যুদ্ধবিরতি চলাকালীন যখন জিম্মিদের মুক্তি দেওয়া হচ্ছে সেই সময়টা এসে নেতানিয়াহু আক্রমণ করে আরও প্রায় দু হাজারের অধিক মানুষকে মেরে ফেলছে। তো এই বিষয়টি হামাস উল্লেখ করে বলেছে এই প্রক্রিয়া চলাকালীন অবস্থায় তারা কোনো রকম আলোচনা যাবে না। তবে এখন দুপক্ষই আলোচনা যাচ্ছে। এই আলোচনাটি বলা যাচ্ছে যে যুদ্ধবিরতির একটি ফয়সালা হতে পারে যদি নেতানিয়াহু নতুন কোনো ষড়যন্ত্র না করেন, আর হামাসের পক্ষ থেকে যদি আন্তর্জাতিক বিশ্বের এই কাছে যে দাবিগুলো তোলা হয়েছে এগুলো মার্কিন বা অন্যান্য পরাশক্তির কাছে অনুমোদিত হয়। এখন দেখার বিষয় নেতানিয়াহুর শেষ পর্যন্ত বোধোদয় হয় কিনা, নাকি তিনি নতুন কোনো ছুতে আবারও যুদ্ধে জড়িয়ে পড়বেন, সেটা হয়তো সময়ের আলোকে বোঝা যাবে। তবে এই মুহূর্তে যুদ্ধবিরতির যে আলোচনাটি হচ্ছে এটি প্রত্যেকটি মানুষের কাম্য, কারণ এই যুদ্ধ বিরতির মাধ্যমে হয়তোবা গাজার মানুষগুলোকে একটু নিস্তার পাবে, একটু শ্বাস নিতে পারবে। পুরো গাজা অবরুদ্ধ, খাদ্য পানি ওষুধ থেকে সকল মানুষ বঞ্চিত, কোনো ত্রাণবাহী গাড়ি ঢুকতে পারছে না, কোনো মানুষ এই মুহূর্তে সঠিক চিকিৎসা দূরের কথা, খাবার এক ফোঁটা পানি পাচ্ছে না, মানুষকে ক্ষুধা দিয়ে একটা বড় অবরোধ দিয়ে এভাবে কষ্ট দিচ্ছে নেতানিয়াহু। এখান থেকে গাজাকে রক্ষা করতে হবে।